নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি kacha amer amsotto। আর এটা বানিয়েছি কোনো রকম কেমিক্যাল এবং ফুড কালার ছাড়া, যেটা সারা বছর সংরক্ষণ করা যাবে। তাই আসুন সম্পূর্ণ রেসিপিটি একবার দেখে নিন।
এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের কাঁচা আম। এই আমটা এখন ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, যাতে কোনো রকম সবুজ অংশ লেগে না থাকে। সেইভাবে মোটা করে খোসাটা ছাড়াতে হবে। আর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমটা এরকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আঠিটা বাদ দিয়ে দিতে হবে, তাই আঠির সাইড থেকে আমগুলো এভাবে কেটে নিচ্ছি। যত যত ছোটো ছোটো করে কাটা হবে তত তাড়াতাড়ি সেদ্ধ হবে, তাই ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। সব আমটা কাটা হয়ে গেল। এখন আমটা ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দেবো।
আমটা ধুয়ে নেওয়ার পর আমটা জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে আমের টক ভাবটা অনেকটাই চলে যাবে। এখন একটা ঢাকা দিয়ে আমটা সেদ্ধ করে নিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমটা ফুটতে শুরু করেছে, সেদ্ধ হতে বেশি সময় লাগে না, মাত্র 2-3 মিনিটে আমটা সেদ্ধ হয়ে যায়। আমটাও সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করার দরকার নাই। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি টক জলটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে আমি টক জলটা বেরিয়ে গেল। ঠান্ডা হওয়ার পর এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। আর আমটা ঠান্ডা হতে হতে কিছুটা পরিমাণ পুদিনা পাতা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। পাতাটা পরিমাণ কম বলে অল্প একটু চিনি দিয়ে দেবো, তাতে পেস্টটা ভালোভাবে বানানো যাবে, কারণ এইটুকু পাতা ঠিক মতো পেস্ট হয় না। পুদিনাটা খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। এখন আমটাও মিক্সার গ্রাইন্ডারে একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। আমটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম, খুব সুন্দর পেস্ট তৈরি হয়েছে, তাই ছাঁকার আর কোনো প্রয়োজন নাই। এখন এটা একটা ননস্টিক কড়াইয়ে নিয়ে নিচ্ছি। যে কোনো টক জিনিসই ননস্টিক অথবা স্টিলে ব্যবহার করতে হবে। কোনো অ্যালুমিনিয়ামের বাসনে রান্না করলে সেটা খারাপ হতে পারে, তাই ননস্টিক অথবা স্টিলে রান্নাটা করা দরকার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। চিনির পরিমাণটা বাড়ানো বা কমানো যেতে পারে, আমের টক অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর আমি পুদিনাতে আগে কিছুটা চিনি দিয়েছি। এখন গ্যাস অন করে এটা নেড়ে যেতে হবে, মাঝে মাঝে নেড়ে যেতে হবে।
তবে আমের পাল্প যদি মিক্সিতে পেস্ট করে নেওয়া হয় তাহলে ছাঁকার আর কোনো প্রয়োজন হয় না। দেখুন একটুও গোটা হয়ে নাই, খুব ভালোভাবে পেস্ট তৈরি হয়ে গেছে। মাঝে মাঝেই নাড়তে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। আমের পাল্পটা ফুটতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি বিট লবণ, 1 চামচ পরিমাণ বিট লবণ দিচ্ছি। এই কাঁচা আমসত্ত্ব কিছু না দিয়েও বানানো যায়, তবে আমি টেস্টি করে বানাবো একটু, তার জন্য আমি এখানে বিট লবণ দিলাম। শুধুমাত্র চিনি দিয়েও আপনারা বানাতে পারেন, আর মশলা দিয়ে বানিয়ে দেখবেন খেতে বেশ ভালো লাগে। আমের পাল্পটা ফুটতে শুরু করেছে, এখন এটা কিছুক্ষণ ফোটাতে হবে। ফুটিয়ে ফুটিয়ে বেশ খানিকটা পুরু করে নিতে হবে। আম সিদ্ধ করা জলটা ফেলে দিই, তার জন্য বেশিক্ষণ হতে টাইম লাগে না, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। আর রেসিপিটা বানানোও খুব সহজ। দেখুন বন্ধুরা, এটা অনেকটাই পুরু হয়ে এসেছে। 2 মিনিট ফুটে নিলাম, আর 2 মিনিটেই হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা ভালোভাবে মিশিয়ে নিলাম। যে পুদিনা পাতার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম দিকে পুদিনা পাতাটা দিলে সেন্টটা অনেকটা চলে যায়, তাই পাতাটা শেষের দিকে দিচ্ছি। নামাবার আগে পুদিনাটা দিয়ে দিচ্ছি। পুদিনাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোনো রকম কালার ছাড়া এটা অনেকটাই সবুজ কালার হয়ে যাবে, যেহেতু পুদিনা পাতা দিয়েছি তাই কালার দেওয়ার কোনো দরকার নাই। আর সেন্টটাও খুব ভালো হয়। পুদিনাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যা আমের পাল্প ছিল তা অর্ধেক হয়ে গেছে, আর দেখুন ঘনত্বটা খুব অনেকটাই পুরু হয়ে গেছে। এর থেকে আর বেশি পুরু করবো না, তাহলে থালায় ঢালতে অসুবিধা হবে। এটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসটা এখন বন্ধ করে দিচ্ছি। এখন একটা থালায় তেল মাখিয়ে এটা ঢালতে হবে।
সাদা তেল বুলিয়ে নিয়েছি থালাতে। এখন আমের পাল্পটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। খুব বেশি পাতলা করলে শুকাতে সময় লাগবে, আর খুব বেশি পুরু হয়ে গেলে এটা মেলতেও অসুবিধা হবে। তাই পুরো পাল্পটাই ঢেলে দিলাম থালাতে, একটা থালাতেই জমাচ্ছি। আর এইভাবে স্প্রেড করে দিলাম। এটা এখন ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেব। রোদে শুকালে তাড়াতাড়ি হয়ে যায়, তবে আজকে রোদ নাই বলে আমি ফ্যানের হাওয়াতে দেবো।
আমসত্ত্বটা আমি দুদিন ফ্যানের হাওয়াতে রেখেছিলাম, তাতে খুব ভালোভাবে শুকিয়ে গেছে, হাতে আর লাগছে না। তবে রোদে দিলে এটা আরও তাড়াতাড়ি শুকাতো। এখন এটাকে তুলে নিতে হবে। তার জন্য সাইড থেকে আগে এইভাবে চাকু দিয়ে চালিয়ে নিচ্ছি, ওঠাতে সুবিধা হবে। এখন এটা হালকা হাতে টেনে আস্তে করে তুলে নিতে হবে।
পাতলা করে যদি আরও করা হয় তাহলে তুলতে অসুবিধা হবে, একটু মোটা করে যদি করা হয় তাহলে তুলতে খুব সুবিধা হবে। একটু মোটা করে করলে অবশ্য শুকাতে একটু দেরি হয়, কিন্তু তুলতে খুব সুবিধা হয়। কি সুন্দর আমসত্ত্বটা হয়েছে। আপনারা ইচ্ছা করে আরও পাতলা করতে পারেন, কিন্তু আরও পাতলা করে যদি করেন তাহলে কিন্তু তুলতে অসুবিধা হবে। এখন এটা আমি পিস করে কেটে নিচ্ছি। পিসটা আপনারা আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন। চৌকো শেপেও করা যাবে, আবার রোল করে গুটিয়েও রাখা যাবে। এই আমসত্ত্ব নষ্ট হয় না, অনেক দিন থেকে যায়। এভাবে রোল করেও রাখা যেতে পারে। এমনি করে রোল করে নিতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন আর একটু বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন, যাতে সকলে রেসিপিটা দেখতে পায়। আর চ্যানেলটিকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই একটু প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আগে পৌঁছাই। এটা খেতে কিন্তু দারুণ লাগবে, কারণ এর মধ্যে টকের টেস্টও যেমন পাওয়া যাবে, ঝালও আছে, আবার মিষ্টিও আছে, নুন দিয়েছি, লবণ তো আছেই। এরকমও শেপ করে নিতে পারেন। তাই এইভাবে আমসত্ত্ব বানান। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।